নিলামবাজার থানা এবং বারইগ্রামে শ্রদ্ধা ও আবেগের সাথে স্মরণ করা হলো প্রিয় সঙ্গীত শিল্পী জুবিন গর্গকে। সীমান্ত জেলায় শৈশব কেটেছে জুবিনের। শ্রীভূমি শহরের রমণী মোহন ইনস্টিটিউটকে পুনরুজ্জীবিত করে প্রয়াত জুবিন গর্গের নামে নামকরণের দাবি তুলেছে বারইগ্রামের জুবিন ফ্যান্স ক্লাব। এদিকে নিলামবাজার থানা কমিটির উদ্যোগে আয়োজিত স্মরণ সভায় প্রিয় শিল্পীকে শ্রদ্ধা জানিয়েছে নিলামবাজার থানার পুলিশ কর্মী সহ সাধারণ জনতাও।
তোমায় ভুলছি না, ভুলবো না। ভুলছি না, ভুলবো না। জুবিন গার্গ অমর রহে। অমর রহে, অমর রহে। জুবিন গার্গ অমর রহে। অমর রহে, অমর রহে।
অস্তমিত আসামের সঙ্গীত সূর্য, শোকবিহ্বল পরিবেশ বিরাজ করছে সারা রাজ্যে। জুবিন স্মরণে নতমস্তক শুধু গুয়াহাটি মহানগরীই নয়, প্রিয় শিল্পীকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হচ্ছে বরাকেও। উপত্যকার অলি গলিতে স্থানে স্থানে প্রয়াত জুবিন গর্গের বিশাল বিশাল প্রতিকৃতি বসানো হয়েছে। সাধারণ জনতা জুবিনের প্রতিকৃতিতে পুষ্পাঞ্জলি অর্পণ এবং প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছেন তাকে। আজ সন্ধ্যায় নিলামবাজার থানা কমিটির উদ্যোগে থানা চত্বরে প্রয়াত জুবিন গর্গের শ্রদ্ধানুষ্ঠান, সেখানে স্মরণানুষ্ঠান, প্রতিকৃতিতে পুষ্প অর্পণ এবং প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শ্রদ্ধা নিবেদন করে প্রয়াতের বিদেহী আত্মার সদ্গতি কামনা করেন। এদিন একই সময়ে বারইগ্রামের পুরাতন স্টেশন রোডের তিমাথায় সেখানে জুবিন ফ্যান্স ক্লাবের ব্যবস্থাপনায় প্রিয় শিল্পীকে স্মরণ করা হয়। এতে প্রদীপ প্রজ্বলন করে সঙ্গীত জগতের নক্ষত্রের বিদেহী আত্মার শান্তি কামনা করা হয়। শ্রদ্ধা জানান জুবিন ফ্যান্স ক্লাবের সদস্য সহ সাধারণ মানুষও। এদিন স্মরণানুষ্ঠানের থেকেই দাবি উঠে যে যেহেতু করিমগঞ্জ তথা শ্রীভূমি জেলা সদরে শৈশব কেটেছে প্রয়াত জুবিন গর্গের, তাই রাজ্যবাসীর নয়নের মণি জুবিনের নামে শহরের রমণীমোহন ইনস্টিটিউটের নামকরণ করে মৃতপ্রায় ইনস্টিটিউটকে পুনরুজ্জীবিত করার দাবি তোলা হয়েছে।
সমগ্র আসামবাসী এখনো এটা মানিয়ে নিতে পারে না যে জিনিসটা কি ঘটনা ঘটল। প্রখ্যাত কণ্ঠশিল্পী জুবিন গার্গ, যিনি আমাদের এই জেলার সঙ্গে এবং বরাক উপত্যকার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। স্টুডেন্ট লাইফ যতটুকু জানি, গভর্নমেন্ট বয়েজ স্কুল, গুয়াহাটি স্কুলে উনি পড়াশোনা করতেন এবং ওনার অনেক বন্ধু বান্ধব শ্রীভূমি শহরে আছে এবং উনি বিখ্যাত কণ্ঠশিল্পী, আমাদের এখানেও উনি অনেক প্রোগ্রাম করেছেন জুবিন গার্গ। আসামে ভূপেন হাজারিকার পরে আমরা যাকে সঙ্গীত জগতে স্থান দিই, উনি হলেন জুবিন গার্গ। আমাদের মধ্যে উনি নেই, এটা আমরা এখনো মেনে নিতে পারছি না।
আজকে আমরা সবাই নিলামবাজার থানা লেভেল নাগরিক কমিটির এখানে অফিসার আমার উপস্থিত আছেন, সমগ্র পুলিশ বিভাগের কর্মকর্তা এবং আপনারা নাগরিক কমিটির যারা সদস্যরা আছেন এবং বিভিন্ন এনজিও, এখানে পঞ্চায়েত প্রতিনিধি, এপি সদস্য এবং বিশিষ্ট ব্যবসায়ী, বিশিষ্ট সমাজসেবী এখানে উপস্থিত আছেন। আজকে আমরা এখানে ওনাকে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য আমরা এখানে সবাই দাঁড়িয়ে আছি। আমরা সবাই প্রদীপ প্রজ্বলন করেছি, আমরা প্রদীপ জ্বালিয়েছি। ওনার আত্মার চিরশান্তি আমরা কামনা করব এবং আমরা এই বিশিষ্ট সঙ্গীত শিল্পীর জন্য আমরা 1 মিনিট নীরবতা পালন করি।